জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট ইস্যুতে আবারও মুখোমুখি অবস্থানে এসেছে বিএনপি এবং জামায়াতে ইসলামী। সনদ বাস্তবায়ন নিয়ে চলমান রাজনৈতিক অচলাবস্থার মধ্যে আলোচনার জন্য সরকারকে যে ৭ দিনের সময় দেয়া হয়েছিল তা প্রায় শেষের পথে। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার দুপুরে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে আনুষ্ঠানিকভাবে আলোচনার আহ্বান জানান। এরপর রাতে বিএনপির গুলশান কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভা শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুলাই জাতীয় সনদের যেসব বিষয়ে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে, বিএনপি সংবিধান এবং প্রচলিত আইন অনুযায়ী তা বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। একই সঙ্গে নির্বাচন ঘিরে নতুন সংকট সৃষ্টি না করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সকল দলকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। স্থায়ী কমিটির বৈঠকে আরও বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার যেন যথাসময়ে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন আয়োজনের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। বৈঠকের আলোচনাক্রমে কয়েকটি লিখিত প্রস্তাবও গৃহীত হয়। এদিকে ড তাহের এক গণমাধ্যমে বলেন, উপদেষ্টা পরিষদের আহ্বান অনুসারে রাজনৈতিক সংলাপ জরুরি। আমরা চাই দ্রুত আলোচনা শুরু হোক, কারণ নির্বাচন ঘনিয়ে আসার আগে জটিলতা আরও বাড়তে পারে। জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট ইস্যু ঘিরে এই রাজনৈতিক টানাপোড়েন নতুন এক অনিশ্চয়তার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।